হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যখন কারো প্রতি গভীর ভালোবাসা এবং অদ্ভুত আকর্ষণ সৃষ্টি হয়, তখন অনেক সময় মন অস্থির হয়ে যায়, বিশেষ করে যদি সেই ভালোবাসা এমন কারো প্রতি হয় যিনি বয়সে অনেক বড় এবং পারিবারিক ঘনিষ্ঠ সম্পর্কে যুক্ত, তখন দ্বিধা আরও বেড়ে যায়। এমন অবস্থায় একজন লাজুক স্বভাবের ছেলের জন্য এই অনুভূতিগুলো বোঝা এবং এগিয়ে চলার উপায় খুঁজে পাওয়া সত্যিই চ্যালেঞ্জিং। আমার জীবনে এমনই একটি পরিস্থিতি এসেছিল যখন আমি অনুভব করলাম দুজন নারীর প্রতি আমার একসাথে গভীর টান। একদিকে আমার মামি, যিনি মাতিসুল ব্যক্তিত্বের অধিকারী, এবং অন্যদিকে আমার খালা, যিনি প্রাণবন্ত এবং সদাহাস্যোজ্জ্বল। এদের প্রতি এই অনুভূতিগুলো আমাকে মানসিকভাবে দ্বিধাগ্রস্ত করেছিল। তবে সমস্যা এখানেই শেষ নয়। মামি এবং খালার মধ্যে কিছু ব্যক্তিগত মনোমালিন্য ছিল যা পরিস্থিতিকে আরও জটিল করেছিল। আমি একদিকে নিজের আবেগ সামলানোর চেষ্টা করছিলাম, অন্যদিকে এই দুই নারীর মধ্যে সমঝোতা আনার চেষ্টা চালাচ্ছিলাম। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কিভাবে একজন তরুণ নিজের আবেগকে সামলাবে এবং সঠিক সিদ্ধান্ত নেবে? এই জটিল পরিস্থিতি থেকে মুক্তি পেতে আমি কি করলাম তা নিয়েই আজকের এই গল্প। অনেকদিন ধরেই আমার মনের মধ্যে একটা দ্বিধা আর সংকোচ চলছিল, কিন্তু একদিন হঠাৎ করেই গল্পটা নতুন মোড় নীল। আমি ভাবতেও পারিনি যে ঘটনাগুলো এমনভাবে ঘটবে যা আমার জীবনে এক নতুন অধ্যায় তৈরি করবে। আমার মাম সেদিন দুপুরে আমাকে থামিয়ে দিল। সাধারণত সে খুব সহজ, সরল এবং শান্ত স্বভাবে, তবে সেদিন সে প্রথমবার নিজেই কথা বলা শুরু করল। আমি ভীষণ লাজুক স্বভাবের কারণে আমি কখনো সাহস করে নিজের মনের কথা প্রকাশ করতে পারিনি, কিন্তু সেদিন মামি যেভাবে এগিয়ে এলো তা আমাকে অভিভূত করল। তার এই অপ্রত্যাশিত উদ্যোগ আমাকে এক অন্যরকম আত্মবিশ্বাস দিল। সেদিন বাড়িতে কেউ ছিল না, সবাই বাইরে গিয়েছিল বিয়ের কেনাকাটা করতে। বাড়িতে শুধু আমি আর মামি ছিলাম। কাজের মধ্যে ব্যস্ত থাকার সময় মাম ভেতরের ঘর থেকে আমাকে ডাকল, আরিয়ান, একটু আসো তো তাড়াতাড়ি। ঘরে ঢুকেই দেখলাম মাম আয়নার সামনে দাঁড়িয়ে সে একটি শাড়ি গুছিয়ে পরার চেষ্টা করছিল। আমাকে বলল, এই শাড়িটা একটু ধরে রাখো তো, যেন মাটিতে না পরে। আমি পরে দেখি কেমন লাগে, তোমার কি মনে হয় এটা আমার জন্য ঠিক হবে? আমি হালকা দ্বিধায় ছিলাম, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে হাসতে লাগলাম। মা আমি সাধারণত ছোটখাটো গড়নের, প্রায় 4 ফুট 8 ইঞ্চি হবে। অনেকে তাকে নিয়ে মজাও করত, কিন্তু মাম কখনো এসব কথায় গুরুত্ব দিত না, বরং সে সবসময় হাসি খুশি থাকত। সেদিন আমাদের গল্পের শুরুটা এখান থেকেই হয়। মাম আমাকে তার নতুন শাড়ি পরার বিষয়ে মতামত জানতে চাইল। তার সেই সরল প্রশ্ন আর আচরণ আমাকে তার প্রতি আরও শ্রদ্ধা আর ভালোবাসায় ভরিয়ে তুলল। আমার মাম সবসময় হাসি খুশি আর দারুণ ব্যক্তিত্বের অধিকারী। বয়স প্রায় 36, কিন্তু এখনও তার মধ্যে এক অদ্ভুত আকর্ষণ রয়েছে। যদিও তিনি কোনো সৌন্দর্য প্রতিযোগিতার রানী নন, তবু তার সহজ সরল সৌন্দর্য আর ব্যক্তিত্ব আমাকে মুগ্ধ করে। বিশেষ করে তার মনোমুগ্ধকর হাসি আর আচরণ সবসময় আমাকে আকর্ষণ করেছে। গত কয়েক মাস ধরে আমি খেয়াল করেছি মামির প্রতি আমার অনুভূতি আগের থেকে অনেকটাই বদলে গেছে। তার দিকে চেয়ে থাকার কোনো সুযোগই আমি হাতছাড়া করি না। আজ সকালে যখন তিনি আমাকে ঘুম থেকে জাগাতে এলেন, আমি আধো ঘুমেছিলাম। তিনি আমার কাঁধে আলতো করে হাত রাখলেন এবং বললেন, উঠে পড়ো, অনেক দেরি হয়ে গেছে। তার গলায় এক ধরনের কোমল সুর ছিল। আমি ধীরে ধীরে উঠে বসলাম এবং লক্ষ্য করলাম তিনি আমার দিকে তাকিয়ে এক চিলতে হাসি দিচ্ছেন। তারপর তিনি চাদরের কোনা ধরে বললেন, এই চাদরটা একটু ভাঁজ করতে হবে, তোমার সাহায্য লাগবে। আমি তার কথা শুনে কিছুটা লজ্জায় পড়ে গেলাম। তার এই মৃদু আচরণ আমাকে বিব্রত করেছিল, কারণ আমি বুঝতে পারছিলাম আমার মনের গোপন ভাবনা তার চোখে রাখছে না। তবে তার সেই সহজ সরল ব্যবহারে আমি আবার শান্ত হলাম। আমার মনে পড়ে ছোটবেলায় মাম আমাকে অনেক আদর করতেন। সেই সময় এসব আচরণ ছিল খুবই স্বাভাবিক, কিন্তু এখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমি তার প্রতি অন্যরকম অনুভব করতে শুরু করেছি। এটা আমার জন্য কিছুটা অস্বস্তিকর, কিন্তু একই সঙ্গে আকর্ষণীয়। সেদিন তিনি যখন চাদরটা ভাঁজ করছিলেন, হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, তোমার কি হলো, এত লাজুক কেন? তুমি তো ছোটবেলাতেও এমনই ছিলে, কিন্তু এখন একটু বদলানো উচিত। আমি কোনো উত্তর দিতে পারলাম না, বরং চোখ নামিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলাম। তারপর হঠাৎ তিনি আমার গালের দিকে হাত বাড়িয়ে মৃদু হাসলেন এবং বললেন, তুমি একদম ছোটবেলার মতোই রয়ে গেলে, তবে একটা জিনিস বলি, এই লাজুক স্বভাব দিয়ে কিছু হবে না। আমি লজ্জায় আরও কুকড়ে গেলাম। তবে তার এই মিষ্টি উপদেশ আমার মনে গভীর ছাপ ফেলল। এই ঘটনাগুলোই আমাদের গল্প এর এক নতুন দিগন্ত খুলে দিল। আমার অনুভূতিগুলো হয়তো তাকে বুঝিয়ে দিতে পারিনি, কিন্তু তার আচরণ আমার প্রতি এক ধরনের অদৃশ্য মমত্ববোধ তৈরি করেছিল। সেই দিনটি আমার জন্য একটি বিশেষ স্মৃতি হয়ে থাকবে। সকালের কথা বলতে গেলে মামি আমার দিকে হাসি মুখে তাকিয়ে বলল, তুমি এমন লাজুক কেন, কি ব্যাপার? আজ সকাল থেকেই তোমার কিছুটা অন্যরকম লাগছে। আমি কিছু বলতে পারলাম না, শুধুমাত্র তার দিকে চেয়ে রইলাম। তখন মামি আমার হাত আলতো করে ধরলেন এবং বললেন, তুমি কিছু কিছু বলতে চাও তাই না, কিন্তু সাহস পাচ্ছ না। ঠিক আছে, আমি বলি। তোমার চোখে আমি অনেক কিছু পড়তে পারি। 3 মাস আগে যখন তুমি আমাদের বাড়িতে এসেছিলে তখন থেকেই আমি কিছু টের পেয়েছি। আমি একটু ঘাবড়ে গেলাম এবং বললাম, মামি, আমি আসলে ভেবেছিলাম যে যদি তোমার খারাপ লাগে, তুমি তো ছোটবেলা থেকে আমাকে এত ভালোবাসো, আমি কখনো ভাবতেও পারিনি যে তোমার সম্পর্কে এমন কিছু ভাবতে পারি। মাম হেসে বললেন, আমার এই লাজুক ভাবটাই তো তোমাকে আরও বেশি মিষ্টি করে তোলে। আমি জানি তোমার মনে কি চলছে। তখন আমি লজ্জায় আরও কুকড়ে গেলাম। মাম বললেন, তোমার ভাবনায় কোনো ভুল নেই, আমরা সবাই মানুষ, আমাদের ভাবনাও স্বাভাবিক, কিন্তু তোমার এই ভাবনাগুলো যদি সঠিক পথে পরিচালিত হয় তবেই সেটা জীবনের জন্য ভালো হবে। তারপর তিনি বললেন, তুমি কি জানো, ছোটবেলায় যখন আমি বিয়ে করলাম তখন তোমাকে দেখে মনে হতো তুমি কতটা মিষ্টি একটা ছেলে। এখন তুমি বড় হয়েছ, কিন্তু তোমার সেই মিষ্টি ভাবটা রয়ে গেছে। আমি সাহস করে বললাম, মামি, আমি সত্যি বলতে চাই, তুমি আমার জন্য অনেক স্পেশাল। আমি জানি এটা বলতে একটু দেরি হয়ে গেল, কিন্তু তোমার সামনে বলতে সাহস পাইনি। মাম একটুখানি হেসে বললেন, তোমার এই সাহসই তোমাকে আরও বড় করবে। জীবনে অনেক কঠিন পরিস্থিতি আসবে, কিন্তু নিজের মনের কথা বলতে কখনো দ্বিধা করো না। এরপর মাম উঠে গিয়ে দরজাটা বন্ধ করে দিলেন এবং বললেন, তুমি তো খুব ভালো ছেলে, তোমার মতো তো মানুষের জীবনে সবসময় ভালো কিছুই হবে। তার সেই কথাগুলো আমার মনে গভীরভাবে দাগ কেটে গেল। সকালের ঘটনা। মামি হালকা হাসি মুখে আমার দিকে তাকিয়ে বলল, তুমি এমন লাজুক কেন? তোমার এই মিষ্টি ভাবটাই আমাকে মুগ্ধ করে। আমি কিছু বলতে পারলাম না, শুধু তার কথা শুনে লজ্জায় চোখ নামিয়ে নিলাম। মামি হেসে বলল, তোমার কিছু বলার আছে তাই না, বলো, আমি শুনছি। আমি সাহস করে বললাম, মামি তোমার সাথে এমনভাবে কথা বলা আমার পক্ষে খুব কঠিন। আমি ছোটবেলা থেকে তোমাকে খুব পছন্দ করি, কিন্তু আজকাল আমার মনে হয় আমার অনুভূতিগুলো বদলে গেছে। মাম কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে মিষ্টি গলায় বলল, তোমার মনের কথা শুনতে আমারও ভালো লাগছে। এরপর মাম বলল, তুমি তো এখন অনেক বড় হয়ে গেছ, আমি জানি ছোটবেলায় আমি তোমার জন্য কতটা গুরুত্ব রাখতাম, কিন্তু এখন তোমার সেই অনুভূতির বদল আমাকে অবাক করছে না। আমি তার কথাগুলো শুনে ধীরে ধীরে আমার লজ্জা কাটিয়ে উঠছিলাম। ঠিক সেই মুহূর্তে দরজার ঘণ্টি বেজে উঠল। মামি একটু বিচলিত হয়ে বলল, আরিয়ান তো একটু দেখে আয় কে এসেছে। আমি ততক্ষণে ঘরটা ঠিক করি। আমি দরজা খুলতে গেলাম। দরজার বাইরে ছিলেন পায়েল খালা। তিনি ঘরে ঢুকে বললেন, তোমার এত সময় লাগল দরজা খুলতে, শরীর খারাপ নাকি? আমি হেসে বললাম, না খালা, একটু কাজ করছিলাম তাই দেরি হয়ে গেছে। খালা চোখ ছোট করে আমাকে দেখলেন এবং বললেন, তোমার প্রিয়া মাম কোথায়? আমি বললাম, মাম তো ঘরের ভেতর আছে, ডেকে দিই। খালা একটু বিরক্তির সুরে বললেন, থাক, ডাকতে হবে না। খালা ঘরে ঢুকে মামার প্রতি নজর দিলেন। তাদের সম্পর্কের টানাপোড়েন সম্পর্কে সবারই জানা ছিল। যখনই তারা একসঙ্গে থাকতেন তখনই তাদের মধ্যে ছোটখাটো তর্কবিতর্ক লেগেই থাকত। আজও তার ব্যতিক্রম হল না। খালা এবং মামির মধ্যে পার্থক্য ছিল চোখে পড়ার মতো। মাম ছিলেন স্নিগ্ধ ও হাসি খুশির স্বভাবের, আর খালা ছিলেন কিছুটা রাগী ও গম্ভীর। তাদের দুজনের ব্যক্তিত্ব একেবারে আলাদা। খালা ঘরের দিকে এগিয়ে গেলেন। আমি তখন নিজের মন শান্ত করার চেষ্টা করছিলাম। মামির সাথে হওয়া কথোপকথন আমার মনকে অনেকটা হালকা করে দিয়েছিল। আমাদের বাড়িতে আসা যাওয়ার মধ্যে মাম এবং খালা দুজনই ছিলেন। মামি সবসময় হাসি খুশি আর প্রাণবন্ত, খালা বরাবরই একটু গম্ভীর এবং শৃঙ্খলাপ্রিয়। দুইজনের স্বভাব সম্পূর্ণ বিপরীত। মামির হাসি আর মায়া যেন সবার মন জয় করে নিত। অন্যদিকে খালার ব্যক্তিত্ব ছিল দৃঢ় এবং কঠোর। খালা ৫ ফুট ৮ ইঞ্চি লম্বা, গায়ের রং শ্যামলা হলেও অনেক আকর্ষণীয়। তার চেহারায় ছিল এক ধরনের দৃঢ়তা যা তাকে অন্যদের থেকে আলাদা করত। ছোটবেলায় খালার শাসন আর বকাচোকার জন্য তার থেকে একটু ভয় পেতাম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার সেই কঠোরতার মধ্যেও মমত্ববোধ খুঁজে পেয়েছিলাম। একদিন খালা আমাদের বাড়িতে এলেন এবং ঘরের ভেতরে ঢুকে আমার বিছানায় বসে পড়লেন। তিনি হালকা হেসে বললেন, আজ খুব ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম নেব। এই বলে খালা শুয়ে পড়লেন। আমি পাশের চেয়ারে বসে পড়তে শুরু করলাম, তবে মনোযোগ ছিল না। বারবার খালার দিকে চোখ চলে যাচ্ছিল। কিছুক্ষণ পর মাম বাইরে এসে আমাকে ইশারায় ডেকে নিলেন। তিনি মুচকি হেসে বললেন, আমি এখন বাইরে যাচ্ছি, তোমার খালা এসে সব মজা নষ্ট করে দিল। আজ তোমার সঙ্গে অনেকক্ষণ গল্প করব ভেবেছিলাম। মাম হালকা হাসি দিয়ে বললেন, আর শোনো, তোমার খালার সঙ্গে কিন্তু ভালোভাবে থেকো, কোনো ঝামেলা করবে না। আমি মামার কথা শুনে একটু হাসলাম। তিনি আবার বললেন, তুমি তো খুব লাজুক, তবে দেখো জীবনে নিজের কথা বলতে শিখতে হবে। আর আজ রাতে ফিরে এসে তোমার সঙ্গে বসে গল্প করব অনেক। এই বলে মাম চলে গেলেন। ঘরে ফিরে এসে আমি দেখলাম খালা গভীর ঘুমে মগ্ন। তার শান্ত চেহারা দেখে আমার মনে হল কঠোরতার আড়ালে তার মনের গভীরতায় হয়তো অনেক ক্ষমতা লুকিয়ে আছে। এক দুপুরে বাড়িতে মা ও মা আমি কাজে ব্যস্ত। আমি বসার ঘরে বসে টিভি দেখছিলাম। টিভির সামনে বসে কখন যেন ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে খালার ডাক শুনে উঠে গেলাম। ঘুম থেকে ওঠার পর ভেতরে গিয়ে দেখি খালা আমার বিছানার নিচ থেকে একটি বই বের করেছেন। বইটি এমন একটি বিষয়ের উপর ছিল যা আমার পড়া উচিত ছিল না। খালা বইটি উল্টেপাল্টে দেখছিলেন আর তার মুখে ছিল এক ধরনের কঠোর অভিব্যক্তি। তোমার কাছে এই বইটা কেন? খালা হঠাৎ জিজ্ঞেস করলেন। তার কণ্ঠে মিশে ছিল রাগ এবং কৌতূহলের মিশ্রণ। আমি একেবারে ভেবাচাকা খেয়ে গেলাম। ছোটবেলায় খালার রাগ দেখেছি, তবে আজ যেন পরিস্থিতি অন্যরকম। সবাই তো বই পড়ে। আমি মাথা নিচু করে বললাম। খালা আমার দিকে তাকালেন এবং বইটি বন্ধ করে বললেন, তোমার বয়সটা বোঝা উচিত, তুমি এখন যা করছো তা ভবিষ্যতে সমস্যায় ফেলতে পারে। তারপর খালা বইটি রেখে হালকা হেসে বললেন, তুমি কি জানো ছোটবেলায় যখন তুমি আমার কাছে আসতে আমি তোমার জন্য কত কিছু করতে, কিন্তু এখন তুমি বড় হয়েছ, তাই নিজের কাজের দায়িত্ব নিতে হবে। এই কথা বলেই খালা আমাকে পিঠে একটা হালকা চাপড় দিলেন। তার মধ্যে কোনো কঠোরতা ছিল না, বরং ছিল স্নেহের প্রকাশ। আমি লজ্জায় মাথা নিচু করলাম। তিনি আবার বললেন, তোমার মামি আজ সকালে যা বলছিল তার মানে এখন বুঝতে পারছি। বড় হওয়া মানে শুধু বয়স নয়, নিজের আচরণও বড় হওয়া দরকার। আমি কিছু বলতে পারলাম না। তার কথা শোনার পর পর মনে হল তিনি আমাকে শুধু বকাচকা করেননি, বরং ভবিষ্যতের সঠিক পথে চলার পরামর্শ দিয়েছেন। এই মুহূর্তে তার রাগ কমে গিয়ে মমতা ফুটে উঠল। আমি ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এলাম। মনে মনে ভাবলাম জীবনের অনেক জিনিসই শিখতে হবে। আমি ঘরে বসে একটা বই পড়ছিলাম। হঠাৎ খালা এসে দরজার পাশে দাঁড়ালেন। তার চোখে ছিল রাগ এবং মুখে ছিল এক ধরনের কঠোর অভিব্যক্তি। তিনি আমাকে ডাকলেন, এই এখানে আসো। আমি একটু ঘাবড়ে গিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম। তোমার ওই বইটা কি নিয়ে এত লুকানোর কি আছে? খালা আমার দিকে তাকিয়ে কঠিন গলায় প্রশ্ন করলেন। আমি ভয়ে থমকে দাঁড়িয়ে রইলাম। ছোটবেলায় খালার রাগ দেখেছি, কিন্তু আজ যেন পরিস্থিতি ভিন্ন। কি বলতে চাইছ খালা? আমি শান্ত গলায় বললাম, তোমার মুখ দেখলেই বোঝা যাচ্ছে কিছু একটা গড়বড় আছে, সবকিছু খুলে বলো, নইলে কিন্তু আমি সত্যিটা বের করেই ছাড়ব। খালা আমার কান ধরে মৃদু টান দিয়ে বললেন। আমি মাথা নিচু করে বললাম, আমি কিছু করিনি খালা। কিন্তু খালা বুঝতে পারলেন যে আমি কিছু একটা লুকাচ্ছি। তিনি বললেন, তোমার মাম তো তোমার খুব খেয়াল রাখে, অথচ তুমি এইসব আজব জিনিস নিয়ে সময় নষ্ট করছো। তার কণ্ঠে ছিল হতাশা আর চোখে ছিল